হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা বাড়ি গিয়ে একটু মজা করছিলাম, বলতে গেলে আমরা সবাই মিলে একটু পিকনিক করছিলাম। দেখেন আমরা পিকনিকের জন্য খিচুড়ি রান্না করছি। তো দেখেন খিচুড়ির মধ্যে দেওয়া হয়েছে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, আরো অনেক কিছু। তারপর দেখেন আমরা বাইরেই চুলা বানিয়েছি। পিকনিক খেতে গেলে তো বাইরেই চুলা বানাতে হবে, না হলে তো মজা নেই। তো এই দেখেন ইট দিয়ে চুলা বানিয়েছি। তো দেখেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো এই দেখেন রান্না করছি। এই দেখেন পানি ফুটে গিয়েছে, আর একটু পরেই হয়ে যাবে। এই যে আমি আর মামাতো ভাই খালি আগুন দিচ্ছি। এই দেখেন আমরা সবাই মিলে বসে গিয়েছি খাওয়ার জন্য। এই দেখেন আমার আমার মামাতো ভাই আর আমার ভাই আমাদের গ্রামের একটি ছেলের সাথে কি মজা করছে, গায়ে বালু টালু মেখিয়ে একদম অবস্থা খারাপ। ওদের সাথে যদিও আমিও সংযোগ দিয়েছিলাম, সেটার ভিডিও নেই।
মাথা না মানি মাথা দিয়ে নিচে দে।
তো এই দেখেন এখন আমরা গোসল করতে এসেছি এর জন্যে। তো এই দেখেন মোটরে গোসল করছি। এই গরমে মোটরে গোসল করার মজাটা যে কত মজা, আপনারা যদি না করেন, আপনারা একবার করলে বারবার করতে চাবেন, এটা একদম সত্যি কথা। তো এই দেখেন আমার মামা আর আমি গোসল করছি, আর সাথে আমার মামাতো ভাইও আছে। আমার মামাতো ভাই খুব ভয় পাচ্ছে, এজন্য ও ভালো করে গোসলই করতে পারছে না। এই দেখেন আমার মামা দেখিয়ে দিচ্ছে এভাবে গোসল করো, কিন্তু ও তবুও যাচ্ছে না। তো এই দেখেন আমিও দেখাচ্ছি, তাও যাচ্ছে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।